দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন এই যে কোদাল দিয়ে কোপানা চলছে, এই তো অনেকটা লং বাগানকে নিয়ে যেতে জল সময় তো লাগবেই, তাই জন্যে বাধ্য করতে করতে সবজিতে একটু জল নেই। তো দেখতেই পাচ্ছ প্রচুর কষ্ট করে আমাদেরকে সবজি চাষ করতে হয়, তো জল নেই বলে সবজি একবারে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু মাঠের দিকে। মাঠের দিকে যে যাব, একটু বাগানে জল ফল নেই, সবজিতে জল নেই, জল দেবো কী করে, তাই একটু ড্রেন ফেন তুলে একটু জল দিয়ে আসবো, নদীরই জল জল। তো আজকে আমরা দুজনে তাই বেরিয়ে পড়েছি। তো এই যে জয়ন্তীও বেরিয়ে পড়েছে,
এই যে শাক তুলতে যাচ্ছি।
ওই যে উনি একটু শাক তুলতে যাবে। তো দেখতে পাচ্ছ এখন আমরা যাব মাঠকে। তো চলো বন্ধুরা, চলে এসেছি বাগানকে। সত্যি কথা বলতে যে জয়ন্তীও চলে এসেছে, এই যে আসছে বাগানকে চলে এসেছি আমরা দুজনেই। তো তোমাদেরকে আজকে দেখাবো ওই যে বাগানে একদম পুকুরে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরে একদম জলই নেই, তাই আজকে সেই জন্যই ড্রেন তুলবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ড্রেন তোলা হয়ে গেছে, এই যে ড্রেন তোলা হয়ে গেছে, আমি ড্রেন দিয়েই যাচ্ছি। আর এই যে আমাদের বাগান, এই যে ড্রেন তোলা হয়ে গেছে, এটা দিয়েই জল যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমি এখন কোপাচ্ছি যে কোদাল দিয়ে। তো ফোনটা এখন ধরার মতো তোমাদের বৌদি নেই, তো আমি এখন কোপাচ্ছি। সত্যি কথা বলতে অনেকটাই কোপাতে বাকি আছে, তবে এই এক্ষুনি কোপাচ্ছিলাম, হাঁপিয়ে গেছি। তো এই ড্রেনটা পুরোই তুলবো, এই যাই ড্রেনটা এই যে তুলে তুলে আসছি, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ড্রেনটা অনেকটাই উঠে গেছে। বলো যাক,
দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই এই যে পুকুরে জল নেই, জল নিয়ে যাবে বলে ড্রেন বাগাচ্ছে। একটুকু পুকুরে জল নেই, জল নেই বলে গাছে জল জল দেওয়া যাচ্ছে না, ওই জন্য ড্রেন কাটিয়ে জল নিয়ে যেতে হবে, অনেকটা দূর থেকে জল আনতে হয়।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুকুরে একটু জল নেই, তাই জন্যে দিয়ে যাচ্ছি বাগানকে একটু সবজি জল দেবো বলে। সবজি ফবজি একদম শেষ হয়ে যাচ্ছে জলের জন্যে, বৃষ্টি হয়নি। তাই বন্ধুরা এভাবে আমাদের পাশে থাকো, সাপোর্ট করো। আর প্লিজ বন্ধুরা ভালো লাগলে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্তই।